আসসালামু আলাইকুম দর্শক, আজকে হলো
তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা।
১ জানুয়ারি ২০২৫ বুধবার। তো mk alam চ্যানেলের সকলকে দাওয়াত দেওয়া হয়েছে, যেহেতু শীতকাল, শীতের সকাল, আমরা ভোরবেলা আসছি খেজুর গাছের তাজা রস খেতে।
এখন বাজে সকাল ৬টা বেজে ৪১ মিনিট। শীতের সকাল। আজকে হলো ১ জানুয়ারি ২০২৪ সাল, ও ২০২৫ সাল। আজকে ১ তারিখ। জীবন থেকে একটি বছর কেটে গেল। তো এই যে আমাদের আবু তালেব কাকায় খেজুর গাছের রস পারলো, সেই লাগাইছে আর কি।
তুমি আসমানের মালিক, তুমি জমিনের মালিক,
বাগানের গাছেরটা পারছেন কাকা?
অপরূপে সাজিয়েছ তুমি চারিদিক। তুমি আসমানের মালিক, তুমি জমিনের মালিক,
অপরূপে সাজিয়েছ তুমি চারিদিক। সৃজন করেছো তুমি সবই, সৃজন করেছো তুমি সবই,
সবই তোমার করুণা।
আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা।
তো দর্শক, বছরের প্রথম দিন আলহামদুলিল্লাহ। তো দর্শক, আমাদের প্ল্যান ছিল যে mk alam টিমের যারা আছে সবাইকে দাওয়াত দিয়েছিলাম গতকালকে যে আজকে রস খাওয়ার দাওয়াত রইল। তো বিল্লালে বলছে যে আজকে সবার আগে আসবো, ওরে তো পাওয়াই যেতেছে না। তো নাবিলে আসতেছে, মারুপে আসবে না। এই যে অলরেডি রস পাড়া হয়ে গিয়েছে। তো কাকায় আরেকটি গাছে রস পাড়তে গিয়েছে, তারপরে আরেকটা গাছ আছে বাগানে, ওইটা পারবে। তারপর ইনশাল্লাহ খাওয়া দাওয়া শুরু হবে।
আল্লাহ আল্লাহ। এই কণ্ঠে দিলে সুর লাগে কত যে মধুর,
চাই পেতে চাই ও গো প্রভু তোমার প্রেমের নূর।
বহরের বাড়িটি কি আপনারই নাকি?
এই কণ্ঠে দিলে সুর লাগে কত যে মধুর।
বহরের বাড়িটি আপনার?
চাই পেতে চাই
ও গো প্রভু তোমার প্রেমের নূর। তোমার রঙে রঙিন হয়ে, তোমার রঙে রঙিন হয়ে
কাটাতে চাই সারা বেলা।
আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা।
গাছের তাজা রস, খুবই মিষ্টি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
একটু আগেও খাইছ?
নাবিলে জানি কইতে খিচুড়ি খেয়েছি, এলে খাইতেছে না। আলহামদুলিল্লাহ। নাবিল তুমি ট্রাই করো।
হ্যাঁ,
এই যে নাবিল অনেক খুব দিব। তো আমি বলছিলাম যে বিল্লালে সকালবেলা ফোন দিয়া কইব যে ওর সমস্যা আছে, ও আসতে পারবো না। কালকে অনেক কি করছে যে ও সবার আগে থাকবো, তো ও বলে আইতই না, 8টার পরে আইবো, 8টার পরে রস খাইতে মজা পাইবো না আর কি। তো আমরা দুজনেই খাচ্ছি আর কি, আর মারুফ তো নাইগা।
কেউই নেই, কেউই নেই, আমরা দুজন ছাড়া।
2 লিটার রাখছিলাম, লাস্টেরটা মিক্স করে সমস্যা হয়েছে রে। আসসালামু আলাইকুম দর্শক। তো দর্শক রস খাওয়া শেষ আলহামদুলিল্লাহ আমাদের। তো নাবিল তুমি কিছু বলো রসের বিষয়ে, কিরকম কিরকম
কি গো, প্রথম রসটা মজা ছিল, পরে দিছে, পরে পাইছে।
মিক্সিং হয়ে গেছে গা। আর বিল্লালের বিষয়ে কিছু বলো।
আমি আর কোনো কথাই কেউ না এর বিষয়ে। যাও,
অনকি তুই কি চাইতেছ দাওয়াত দিতে না আর কি নাকি?
কি দাওয়াত দিতাম না আমি? আর দাওয়াত দিলে আয় না।
আয় না।
কয়বার দিছ কবাই পর্যন্ত? হ্যাঁ, শিওর কয় আইবো, পরে আর খবর থাকে না।
পরে ফোন দিয়া কয় যে সমস্যা আছে।
এই কাম আর ওই কাম,
তো নয়ন তোমার কিরকম লাগতেছে?
হ্যাঁ, ঠান্ডা লাগতেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো দর্শক ভিডিওটি বেশি মজা হইল না, কারণ বন্ধু বান্ধব দাওয়াত দিছিলাম, ওরা আসে নাই, আমি আর নাবিলেই আর নয়নে আছে।
কেউই নাই, একটা হয় নাই।
তো ভিডিওটি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।